ঠিক আছে, মার মাল স্ট্রং।
এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এখন যে গাড়িটি লোডিং হচ্ছে তিন টনি একটি ট্রাক। এই ট্রাকটির গন্তব্যস্থান হলো নোয়াখালী লক্ষীপুর। লক্ষীপুর গন্তব্যস্থান এই কংক্রিট হলো ব্লকটি ডেলিভারিতে যাচ্ছে। আর এই প্রোডাক্টটি উনি অনলাইনে অর্ডার করেছেন, আমাদের ফ্যাক্টরিও ভিজিট করেন নাই। আর যেই প্রোডাক্টটি লোডিং হচ্ছে এই মুহূর্তে, সেই প্রোডাক্টটি হলো তিনশো নব্বই একশো নব্বই একশো মিলির প্রোডাক্ট, যেটা চল্লিশ বিশ দশ সেন্টি যে প্রোডাক্টটি। আর অনেকেই সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত, সাড়ে ইঞ্চি মেজারমেন্টের সাথে পরিচিত। সাড়ে পনেরো ইঞ্চি লম্বা, সাড়ে সাত ইঞ্চি হাইট, চার ইঞ্চি পাশ যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি লোডিং হচ্ছে। আর এই প্রোডাক্টটি হলো আমাদের বি গ্রেডের প্রোডাক্ট। এই বি গ্রেডের প্রোডাক্টটি উনি সীমানা পাচ্ছেন ওয়ালের জন্য এই ব্লকটি অর্ডার করেছেন। আর এই প্রোডাক্টটি উনি অর্ডার করেছেন ঈদের আগে। আমাদের প্রোডাক্টটি রেডিও ছিল ঈদের আগেই, ডেলিভারি যাওয়ার ডেলিভারি যাওয়ার কথা ছিল, তবে গাড়ি না পাওয়াতে, আপনার গাড়ি সংকট থাকার কারণে প্রোডাক্টটি আমাদের ডেলিভারি যাওয়া বিলম্বনা হয়েছে। আর যে গাড়িটি আজকে আসছে ওই নোয়াখালী গাড়িতে, নোয়াখালীর গাড়ি, ওই ওই গাড়িতে টিপ নিয়ে আসছিল ঢাকার দিকে না নরসিংদীর দিকে, সঠিক আমার জানা নেই। ওই ফিরতি গাড়ি দিয়ে এই ব্লকগুলো আজকে ডেলিভারিতে যাচ্ছে। তো যারা নোয়াখালী বা লক্ষ্মীপুর বা কুমিল্লা থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা হয়তো বা এই ফিরতি গাড়িগুলো যদি খবর নেন বা যোগাযোগ থাকে, সেক্ষেত্রে কম খরচে আপনার পরিবহন খরচটা কম আপনার নিতে পারবেন। আপনার গন্তব্যস্থানে আপনার এই স্বপ্নের এই বাড়ি নির্মাণ কাজে কংক্রিট হলো ব্লক ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আজকের মধ্যে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।